ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক, সম্পর্ক জোরদারে সম্মতি দুই রাষ্ট্রপ্রধানের। জাতিসংঘের ৭৯তম সাধারণ অধিবেশনের ফাঁকে নিউ ইয়র্কে তাদের মধ্যে এই বৈঠক হয় বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এক বিবৃতিতে জানান, পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যেখানে উভয় নেতাই দুই দেশের মধ্যকার সম্পর্ক জোরদার করার বিষয়ে সম্মত হয়েছেন। আরও জানিয়ে দেব, সাকিব আল হাসান ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। আজ কানপুরে ভারতের বিপক্ষে দ্বিতীয় টেস্টের আগে সংবাদ সম্মেলনে এমন ঘোষণা দেন সাকিব আল হাসান। ক্যারিয়ারে সর্বশেষ টি-20 খেলে ফেলেছেন টি-20 বিশ্বকাপেই, যার মানে দাঁড়ায় এখন শুধু ওয়ানডে ফরম্যাটে দেখা যাবে সাকিবকে। পাকিস্তান হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে থেকে অবসরের যাবেন সাকিব। আরও জানিয়ে দেব, ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্তে পরিবর্তন। ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্তে পরিবর্তন এনেছে বাণিজ্য মন্ত্রণালয়, যেটা আসন্ন দুর্গাপূজা উপলক্ষে দেওয়ার কথা ছিল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ARP barta চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
ডক্টর ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রীর বৈঠক, সম্পর্ক জোরদারের সম্মতি দুই রাষ্ট্রপ্রধানের। নিউ ইয়র্কে এই বৈঠকে অনুষ্ঠিত হয়। প্রেস উইং থেকে বলা হয়, বৈঠকে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সহযোগিতার সর্বোচ্চ পরিসর হিসেবে সার্ককে পুনরুজ্জীবিত করার কথা বলেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে এবার জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। ৮ই আগস্ট সরকার গঠনের পর এটিই তার প্রথম আন্তর্জাতিক সফর। এই সফরে এরই মধ্যে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন সহ একাধিক বিশ্ব নেতার সঙ্গে বৈঠক করেছেন তিনি। এরই ধারাবাহিকতায় শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন, যেখানে মূলত পারস্পরিক ও আঞ্চলিক সহযোগিতার নানা গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে বলে বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। গত ৫ই আগস্ট AwamiLeague সরকারের পতনের পর থেকে পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক উন্নয়নে নানা চেষ্টা লক্ষ্য করা যাচ্ছে। বর্তমান সরকারের পক্ষ থেকেও এই আগ্রহ প্রকাশ করা হয়েছে। এর মধ্যে দুই দেশের সরকার প্রধানের মধ্যে এই বৈঠক হলো। বৈঠকে পাকিস্তানের প্রধানমন্ত্রীকে ইউনূস বলেন, সার্ককে আবার সচল করতে এর পুনর্যাত্রা শ্রেয় উপায় হতে পারে। এক্ষেত্রে তিনি পাকিস্তানের সমর্থন প্রত্যাশা করেন। দুই দেশের সম্পর্কের প্রসঙ্গে বলতে গিয়ে প্রতিবেশীরা এক অপরের ওপর নির্ভরশীল মন্তব্য করে তিনি বলেন, বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী দেশটির অভ্যন্তরীণ বিষয়, সেসব নিয়ে কোনো মন্তব্য করা সমীচীন নয়। বাংলাদেশে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে দায়িত্ব নেওয়ার পর পররাষ্ট্রনীতি বিষয়ে কথা বলতে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস সার্ককে আবার জাগানো প্রসঙ্গে সামনে এনেছেন। এক্ষেত্রে সব দেশের সহযোগিতাও চেয়েছেন তিনি। সার্কের পুনরুজ্জীবন ঘটানোর উদ্যোগে তার সমর্থন জানিয়ে শাহবাজ বলেন, এই কাজে সদস্য দেশগুলোর সঙ্গে ধাপে ধাপে কাজ এগিয়ে নিতে হবে। তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠকের পর ভারতীয় সংবাদমাধ্যম এনডিটিভিতে দেওয়া সাক্ষাৎকারে জয়শঙ্কর বলেন, প্রতিবেশী হিসেবে বাংলাদেশের সঙ্গে স্থিতিশীল সম্পর্ক অব্যাহত রাখতে ভারত আগ্রহী। ভারত পাকিস্তানের সম্পর্কের অবনতি ও আফগানিস্তান পরিস্থিতির কারণেই সার্কের অগ্রযাত্রা থমকে আছে বলে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা মনে করেন। সাকিব আল হাসান ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন। সাকিব আল হাসান সংবাদ সম্মেলনে অবসর প্রসঙ্গে বলেন, আমার মনে হয় টি-20তে আমি আমার শেষ ম্যাচ খেলে ফেলেছি। মিরপুর টেস্টে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে খেলতে পারলে সেটি হবে আমার শেষ টেস্ট। সময়টা খুব ভালো যাচ্ছে না ক্রিকেটার সাকিব আল হাসানের। ব্যাটের পাশাপাশি বল হাতেও বেশ সংগ্রাম করতে হচ্ছে ৩৭ বছর বয়সী এই ক্রিকেটারকে। এমন পরিস্থিতিতে তার একাদশে সুযোগ পাওয়া নিয়েও প্রশ্ন তুলেছে অনেকে। এবার টি-20-র পাশাপাশি টেস্ট ক্রিকেটকেও বিদায় বলেছেন এই বাঁহাতি অলরাউন্ডার। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আগামী মাসেই ঘরের মাঠে শেষবারের মতো টেস্ট খেলবেন তিনি। bangladesh ক্রিকেটের ১৮ বছরের লড়াকু সৈনিককে আর কখনও টি-20তে দেখা যাবে না। ২০০৭ সালে ভারতের বিপক্ষে টেস্ট অভিষেক হয় বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসানের। কিন্তু ২০১০ সালের আগে তিনি টেস্ট সেঞ্চুরি পাননি। যদিও বেশ কয়েকবার তিনি ৯০-এর ঘরে আউট হয়েছেন। আর টি-20তে অভিষেক হয় ২০০৬ সালে জিম্বাবুয়ের বিপক্ষে। ভারতের ইলিশ রপ্তানির সিদ্ধান্তে পরিবর্তন। বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনে সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতির কথা জানানো হয়েছে। ৪৯টি প্রতিষ্ঠানকে এই অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে ৪৮টি প্রতিষ্ঠান ৫০ টন করে ২,৪০০ টন আর একটি প্রতিষ্ঠান ২০ টন ইলিশ রপ্তানি করবে। ইলিশ রপ্তানির অনুমতি পাওয়ার জন্য আবেদনের শেষ সময় ছিল গত সোমবার দুপুর ১২টা পর্যন্ত। কিন্তু পুরনো সব আবেদনপত্র এবং এর সঙ্গে সাম্প্রতিক কাগজপত্র যাচাই বাছাই করে ইলিশ রপ্তানির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। এর বিপরীতে দেওয়া হয় ৮টি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী ১২ অক্টোবর পর্যন্ত। যেসব শর্ত দিয়ে প্রতিবছর ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়, এবারেও সেগুলোই রাখা হয়েছে। শর্তগুলো হচ্ছে বিদ্যমান রপ্তানি নীতি, বিধিবিধান মানা, শুল্ক কর্তৃপক্ষের মাধ্যমে ইলিশের কায়িক পরীক্ষা করানো এবং প্রতিটি চালান শেষে রপ্তানি সংক্রান্ত কাগজপত্র বাণিজ্য মন্ত্রণালয়ে দাখিল করা। এছাড়া অনুমোদিত পরিমাণের চেয়ে বেশি ইলিশ রপ্তানি না করা, অনুমতি কোনোভাবেই হস্তান্তর না করা এবং অনুমোদিত রপ্তানিকারক ছাড়া সাব কন্ট্রাক্টে রপ্তানি না করার শর্ত থাকছে। বলা হয়েছে, সরকার যে কোনো সময় রপ্তানি বন্ধ করতে পারে, সব সময়ই এসব শর্ত থাকে। গত ২১ সেপ্টেম্বর ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে সরকার। বাণিজ্য মন্ত্রণালয় থেকে এ বিষয়ে একটি নির্দেশনা জারি করা হয়। এর আগে গত 11 আগস্ট মৎস্য ও প্রাণিসম্পদ উপদেষ্টা ফরিদা আখতার বলেছিলেন, দেশবাসী ইলিশ পাবে না আর বিদেশে রপ্তানি হবে এটা হতে পারে না। আগে দেশকে গুরুত্ব দিতে হবে, এরপর রপ্তানি করা হবে। পরে গত 21 সেপ্টেম্বর হঠাৎ করেই ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির কথা জানায় বাণিজ্য মন্ত্রণালয়। পরের দিন 22 সেপ্টেম্বর অর্থ ও বাণিজ্য উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের জানান, বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে ভারতে ইলিশ মাছ রপ্তানি করা হচ্ছে।
সুপ্রিয় দর্শক, আমাদের ARP barta চ্যানেলটি নিয়মিত সর্বশেষ আপডেট নিউজ সম্প্রচার করে থাকে। নিয়মিত আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো এবং পাশেই থাকবেন। সুপ্রিয় দর্শক, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।